আ আ আ গমক কি আর গমককে আমরা কিভাবে আমাদের গলায় ডেভেলপ করব? গমক হলো এক ধরনের আলংকারিক উপাদান। গমককে আমরা সঙ্গীতের অলংকার বলে থাকি। এবার প্রশ্ন এটা যে অলংকার বলতে আমরা বুঝি যে অলংকার কিংবা পাল্টা, এই দুটো আমরা জানি। আজ আমরা অন্য একটা অলংকারের কথা বলবো। অলংকার বলতে আমরা সরল স্বরের যে ব্যবহার সেগুলোকে আমরা অলংকার বলি, যেটাকে আমরা ঘুরিয়ে ফিরিয়ে আমাদের রেওয়াজের জন্য প্র্যাকটিস করি বা আমরা কখনো পাল্টা বলে থাকি। এই অলংকার আর পাল্টা এই দুটোর মধ্যেও একটু পার্থক্য আছে। পাল্টা বলতে পাল্টা স্বরগুলোকে সবসময় বক্রভাবে ঘুরিয়ে লাগানো হয়, আর অলংকার যেটা হয় সেটা সহজভাবে আর ঊর্ধ্বমুখী হয়, সোজাভাবে সে অলংকারগুলোকে ব্যবহার করা হয়, স্বরগুলোকে সোজাভাবে ব্যবহার করা হয়। আর পাল্টার ক্ষেত্রে স্বরগুলোকে একটু বক্রভাবে ঘুরিয়ে ব্যবহার করা হয়। এটা অলংকার আর পাল্টা। কিন্তু আমরা আজ আলোচনা করব গমক। এই অলংকার ছাড়াও সঙ্গীতের আরও কিছু অলংকার আছে। সেই অলংকারের মাধ্যমে আমরা যখন কোনো গান পরিবেশন করি বা কোনো রাগ পরিবেশন করি, তার সৌন্দর্যতা বাড়াতে ওই অলংকারগুলোকে আমরা ইউজ করি। সেগুলো যেমন কনস্বর, মীর, গমক, মুড়কি, আন্দোলন, স্ফুরিত, তো এই ধরনের কিছু অলংকার আছে যেগুলোকে আমরা গানের মধ্যে ব্যবহার করে থাকি। আর শাস্ত্রীয় সঙ্গীতে আমরা সবসময় এগুলোকে ব্যবহার করে থাকি। অলংকারগুলো একটা শাস্ত্রীয় সঙ্গীতের জন্য একটা অভিন্ন অঙ্গ আমরা বলতে পারি, প্রদর্শনীর একটা অঙ্গ থাকে। আমরা নিজেকে সুন্দর করবার জন্য বিভিন্ন ধরনের অলংকার ব্যবহার করি বা অলংকারে যখন সজ্জিত হই তখন আমাদের যে বাহ্যিক রূপ সেটার অনেকটা পরিবর্তন হয়ে যায়। ঠিক তেমনভাবে যখন আমরা সঙ্গীতে কোনো রাগ বা কোনো গানকে পরিবেশন করি তখন এই অলংকারগুলোকে ঠিক সঙ্গীতকে পরানো হয়, গানের মধ্যে ব্যবহার করা হয়, যাতে ওই গানটির সৌন্দর্যতা অনেক বেড়ে যায়। বা যখন আমরা রাগ পরিবেশন করি তো সে রাগের মাত্রা অনেক অধিক হয়ে যায়, তো এই রাগের সৌন্দর্যতা অনেক গুণ বেড়ে যায়। আজকের ক্লাসে আমরা এমন একটা পাল্টাকে গাইব যে যে পাল্টার মাধ্যমে আমরা আমাদের গলায় গমক কিভাবে ডেভেলপ করব সেটা শিখব। গমক একটা খুবই ইম্পর্টেন্ট সঙ্গীতের একটা অঙ্গ, কারণ গমক যদি গলায় না থাকে তাহলে আপনি যে কোনো গান গান না কেন শুনতে অত সুন্দর লাগে না। কারণ বিশেষ করে যখন শাস্ত্রীয় সঙ্গীত গাওয়া হয় তখন রাগে বা তানের ক্ষেত্রে আমরা এই গমকের মাধ্যমে তার সৌন্দর্যতা অনেকটা বাড়িয়ে ফেলি। আর এমনি গানের মধ্যেও অনেক সময় যখন আমরা কিছু স্বরকে দ্রুত আকারে নিয়ে আমরা গাই, সেটাই সেটা অ্যাকচুয়ালি গমকের রূপ ধারণ করে। তো এবার আমরা বুঝবো, জানবো যে প্রথমে এই গমকটা কোথা থেকে আসলো। সঙ্গীতে গমকের যে বিকাশ হয়েছিল, এই বিকাশটা করেছিলেন কে? এই গমকের বিকাশের পিছনে পুরন্দর দাসের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। উনি সঙ্গীতে এই গমকের বিকাশ করেছিলেন আর উনাকে কর্ণাটকী মিউজিকের পিতা হিসাবে মানা হয়। তার এবার আমরা জানবো গমক কি। গমক হলো একটা আলংকারিক উপাদান, যেটার মাধ্যমে আমরা যে কোনো রাগ বা গানের সৌন্দর্য বাড়াতে আমরা এই গমকটাকে ব্যবহার করে থাকি। আর আমাদের গানের জন্য গমক খুবই প্রয়োজনীয় একটা অলংকার। তাহলে চলুন, এই গমকের সমস্যা অনেকেরই হয়ে থাকে যে গলায় কাজ আসে না। এই যে গলায় কাজ আসা, তার মানেই সেটা গমক। গমকের প্র্যাকটিস যখন আপনি করবেন তখনই আপনার গলায় সেই বিভিন্ন ধরনের কাজ আসতে শুরু করবে। আর গলায় যদি কাজ না থাকে তাহলে আপনি শাস্ত্রীয় সঙ্গীত বা কোনো যে কোনো রাগ বা বিশেষ করে নজরুল গীতি যাই গান না কেন শুনতে অতটা শ্রুতিমধুর হয় না। তাই এইটা একটা অনেক বড় সমস্যা যারা লার্নার, বিগিনার্স। তো সেই জন্য আজ আমরা এই গমকের প্র্যাকটিস করব। যে এজেই আপনি গান শিখুক না কেন, গমক এমনই একটা আলংকারিক উপাদান বা গমক এমনই একটা বিষয় যে যেটাকে আমরা সমস্ত এজ গ্রুপের জন্যই প্র্যাকটিস করি। আপনি যে লেভেলেই থাকুন না কেন, বিগিনার আর ইন্টারমিডিয়েট আর অ্যাডভান্স লেভেল, গমকের প্র্যাকটিস যখন আমরা রেগুলার প্র্যাকটিস করি তখন গমকের প্র্যাকটিস আমরা করি। আমাদের গলার সুরেলি আওয়াজ বা গলার মধ্যে একটা মসৃণতা তৈরি করবার জন্য গমক একটা অপরিহার্য অঙ্গ হয়ে ওঠে। তাহলে চলুন আজকে আমরা একটা পাল্টার মাধ্যমে কিভাবে গমককে ইমপ্রুভ করব সেটা শিখে ফেলি। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকের ক্লাস শুরু করছি এখান থেকে। তাহলে চলুন শুরু করব gamak practice. তাহলে স্বরটি দেখে নেব, স্বরটি কেমনভাবে লাগাবো আমরা। এবার গমকটা যখন প্র্যাকটিস করব, গমকের জন্য আমরা তিনটে সপ্তককে ব্যবহার করব। মানে আমাদের ভোকাল রেঞ্জ, ভোকাল রেঞ্জ বলতে আমরা কি বুঝি? এর আগের যখন আমি স্কেল কিভাবে চিনবো সেখানেও ব্যবহার করা হয়েছে যে ভোকাল রেঞ্জ বলতে আমরা কি বুঝি। ভোকাল রেঞ্জ বলতে যাকে আমরা উদারা মা বা পা থেকে মোটামুটি যদি পা ধরে নিই তাহলে উদারা সপ্তকের পা থেকে তারা সপ্তকের গা, এই একটা আমরা আজকে আমাদের প্র্যাকটিস রেঞ্জ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এবার আমরা শুরু করব, মানে যে পাল্টাটা ব্যবহার করব সেই পাল্টাটাকে আমরা চেষ্টা করব যে উদারার পা পর্যন্ত নিয়ে আসতে, নামাতে, আর তারা সপ্তকের গা পর্যন্ত স্বরটাকে ওঠাতে। তাহলে আমরা শুরু করব সা থেকে। যখন আমরা আরোহী ক্রমে যাব তখন আমরা গা পর্যন্ত নেব।
তারা সপ্তকে, আর যখন অবরোহী ক্রমে আসবো তখন আমরা মন্দ্র সপ্তকের পা পর্যন্ত নিয়ে আসবো। তাহলে চলুন সা থেকে শুরু করব। তা প্রথমে প্যাটার্নটা বুঝে নিই। প্যাটার্নটা কেমন হবে? যখন আমরা সা থেকে বলছি, যেমন সা নি ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা রে সা নি ধা নি রে সা রে সা নি ধা সা রে নি গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা মা গা রে সা রে মা গা মা গা রে সা গা মা রে পা মা গা রে গা পা মা পা মা গা রে মা পা গা ধা পা মা গা মা ধা পা ধা পা মা গা পা ধা মা নি ধা পা মা পা নি ধা নি ধা পা মা ধা নি পা সা নি ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা রে সা নি ধা নি রে সা রে সা নি ধা সা রে নি গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা। এটা আরোহী ক্রম। তাহলে যখন আমরা বলবো এটাকে একটু দ্রুত লয়ে বলবো, আর অবরোহীতে ঠিক একইভাবে আমরা ফেরত আসবো। গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা রে সা নি ধা নি রে সা রে সা নি ধা সা রে নি সা নি ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা নি ধা পা মা পা নি ধা নি ধা পা মা ধা নি পা ধা পা মা গা মা ধা পা ধা পা মা গা পা ধা মা পা মা গা রে গা পা মা পা মা গা রে মা পা গা মা গা রে সা রে মা গা মা গা রে সা গা মা রে গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা রে সা নি ধা নি রে সা রে সা নি ধা সা রে নি সা নি ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা নি ধা পা মা পা নি ধা নি ধা পা মা ধা নি পা। এটা হলো অলংকারের প্যাটার্ন। এবারে আমরা কিভাবে গাইব? যখন আমরা সাকে প্র্যাকটিস করব তাহলে সেই সময় কি করব? সেই সময় আমরা সা যতবার সা আসবে ওই পার্টিকুলার স্বরগুলোর মধ্যে, তো সেই সাটাকে আমাদেরকে বারবার ধাক্কা দিয়ে দিয়ে বলতে হবে, মানে সায়ে যেন একটা জোর পড়ে, ঠিক আছে? তাহলে কেমনভাবে যদি সা থেকে নেব আমরা, প্রথম পার্টটা কেমন হবে?
ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা রে সা নি ধা নি রে সা রে সা নি ধা সা রে নি গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা মা গা রে সা রে মা গা মা গা রে সা গা মা রে পা মা গা রে গা পা মা পা মা গা রে মা পা গা ধা পা মা গা মা ধা পা ধা পা মা গা মা ধা মা
নি ধা পা মা পা নি ধা নি ধা পা মা ধা নি পা সা নি ধা পা ধা সা নি সা নি ধা পা নি সা ধা রে সা নি ধা রে রে সা রে সা নি ধা
সা রে রে গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা।
ঠিক একইভাবে অবরোধে ফিরবো।
গা রে সা নি সা গা রে গা রে সা নি রে গা সা রে সা নি দা নি রে সা রে সা নি দা সা রে রে সা নি দা প ধা সা নি সা নি দা প নি সা ধা নি ধা প মা প নি ধা নি ধা প মা ধা নি প ধা প মা গ মা ধা প ধা প মা গ প ধা মা প মা গ রে গ প মা প মা গ রে মা প গ মা গ রে সা রে মা গ মা গ রে সা গ মা রে গা রে সা নি সা গ রে গা রে সা নি রে গ সা রে সা নি দা নি রে সা রে সা নি দা সা রে নি সা নি দা প ধা সা নি সা নি দা প নি সা ধা নি ধা প মা প নি ধা নি ধা প মা ধা নি পা।
তাহলে এই গমকটাকে আমরা এবারে আকারের সাহায্যে গাইব। প্রথমে সরগমে একটু মিডিয়াম লয়ে আমরা গেয়ে নেব, তারপরে লয়টাকে বাড়িয়ে গাইতে হবে। এবারে আমরা আকারে লয়টাকে আরও বাড়িয়ে দেবো। ঠিক ওইভাবে স্বরটা প্র্যাকটিস করে তারপরে আকারের ওপরে যত জোর দেবেন তত কিন্তু গমক গলায় খুলবে।
আ আ আ আ আ
এই যে গলার কাজ, এইটা নির্ভর করে গমকের উপরে। যত আপনি গমক প্র্যাকটিস করবেন, যত বিভিন্ন ধরনের প্যাটার্ন, আজকে আমি একটা প্যাটার্ন দিয়ে আপনাদের বোঝালাম যে গমক কি আর গমককে কিভাবে প্র্যাকটিস করতে হয়। এই গমক প্র্যাকটিস করাতে আপনার খালি গলায় যে কাজ আসে তা নয়, গলার কাজের সাথে সাথে কিন্তু আপনার দম বারবার প্রক্রিয়াটাও ধীরে ধীরে বাড়তে থাকে। এই যে একটা দমে আপনি কতটা নিয়ে যেতে পারছেন, একসাথে না পারলে ছোট টুকরো টুকরো করে করে প্রথমে গান, কিন্তু এটা নিয়মিত অভ্যাস করতে করতে, যেমন পনেরো দিন এক মাস পরে গিয়ে দেখবেন বা দু মাস পরে দেখবেন যে গলায় সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, তাতে আর গলায় মানে দমটাও বেড়ে গেছে। আর এই যে ফার্স্ট ফিঙ্গারিং, এটাও দেখবেন যে খুব দ্রুত লয়ে আপনি হারমোনিয়ামকেও বাজাতে পারছেন। তাহলে এই গমক প্র্যাকটিসের সাথে সাথে আমাদের অনেক কিছু ডেভেলপমেন্ট হয়, যে যেমন গলার আওয়াজের পরিবর্তন হয়, গলার মধ্যে কাজ তৈরি হয়, গলার আওয়াজ অনেকটা সুরেলি হয়, তারপরে গলায় আমাদের দম ধরে রাখার ক্ষমতাটা বৃদ্ধি হয়, এই হারমোনিয়ামের ওপরে ফিঙ্গারটাকে খুব দ্রুত গতিতে চালাবার মধ্যে দক্ষতা বাড়ে। তাহলে এই একটা গমক থেকে সঙ্গীতে অনেক কিছু আমাদের ডেভেলপ হয়ে যায় অ্যাজ এ বিগিনার বা অ্যাজ এ লার্নার যখন আপনি এই গমকগুলো প্র্যাকটিস করবেন। আর শুরুতে যখন গান শিখছেন তখন কিন্তু এই অলঙ্কার প্র্যাকটিসের সাথে সাথে এই যে আমরা গানের মধ্যে আলাদা আলাদা অনেক ধরনের অলঙ্কার লাগাই, যে নামগুলো বললাম, এই যে কখনো কনস্বর লাগানো, কখনো কোনো অলঙ্কারকে মিড লাগিয়ে প্র্যাকটিস করা, কখনো অলঙ্কারকে কনস্বর লাগিয়ে প্র্যাকটিস করা, তারপরে কখনো আন্দোলন লাগিয়ে প্র্যাকটিস করা, তারপরে স্ফুরিত বা আজকে যেমন আমরা এই গমক শিখলাম, তারপরে খটকা লাগিয়ে প্র্যাকটিস করা। তো এই যে আলাদা আলাদা অলঙ্কার, এক একদিন এক একটা অলঙ্কারের ওপরে যে কোনো একটা সরল অলঙ্কার বা পাল্টা নিয়ে নিলেন, আর তার ওপরে আপনাকে এই আলাদা আলাদা ব্যবহার করতে হবে, ব্যবহার করে আপনাকে রেওয়াজ করতে হবে।
অলংকার।
রেওয়াজের প্যাটার্নে এইসব জিনিসগুলোকে যত আপনি ইনক্লুড করবেন ততই দেখবেন আপনার গলার মধ্যে একটা মসৃণতা তৈরি হচ্ছে। আর যখন আমরা কোনো গান গাইবো বা কোনো একটা নিচে থেকে ওপর স্বরে চলে যাব, টান একটা সুরে উঠে যায়, তার মধ্যে কোনো মানে স্বরটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। অনেক সময় হয় আমরা যখন একটা স্বর থেকে অন্য স্বরে যাই তো আওয়াজের টেক্সচারটা চেঞ্জ হয়ে যায়, বা হয়তো একটু ভেঙে গেল বা ঠিক একভাবে উঠলো না। তো এই জিনিসগুলো হয়। যেমন যখন আমরা এই যে প্র্যাকটিস করি, যখন মন্দ্র সপ্তকে প্র্যাকটিস করি আর যখন আমরা মধ্য বা তার সপ্তকে চলে যাই, যে আমাদের এই chest voice আর আমাদের head voice, এই যে দুটো ভয়েস, এই ভয়েস দুটোকে বুঝতে হবে। এই ভয়েস দুটো যদি বুঝে ফেলেন তাহলে এই ভয়েসগুলো কিভাবে যখন আমরা রেওয়াজ করব বা যখন আমরা প্র্যাকটিস করব কোনো গান বা কোনো গান তুলবো গাইবো, তো সেই সময় কিভাবে chest voice আর কিভাবে হেড ভয়েসকে অ্যাপ্লাই করব। তো এটা একটা আলাদা বিষয়, এর উপরে কখনো পরে একটা ভালোভাবে ভিডিও দেব যে chest voice আর head voice কাকে বলে আর ওগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে আপনি বুঝবেন যে আপনি chest voice লাগাচ্ছেন না head voice লাগাচ্ছেন নাকি ওটা কোনো ফলস ভয়েস হচ্ছে। তো এই জিনিসগুলো যখন আমরা বেসিক লেভেলে গানগুলো শিখি, যখন আমরা শুরু করি সঙ্গীতে, সেই একদম প্রাইমারি লেভেল থেকে যদি এই বেসিক ফান্ডামেন্টাল নলেজগুলো ডেভেলপ হয়ে যায় তাহলে কিন্তু আগে গান চলবার পথটা অনেক সহজ হয়ে যায়। অনেকের অনেকের কাছে কিন্তু এই সঙ্গীতটা একটা ভীষণ জটিল মনে হয়, যে কিছুদিন শেখবার পরে তাদের ইন্টারেস্ট ড্রপ হয়ে যায়, শিখতে চান না, কোথায় হয়তো তারা জিনিসটা বুঝতে পারেন না। বাট এই জিনিসগুলোকে যদি আমরা খুব সহজ ভাষায় আমাদের মতো করে বুঝে নিতে পারি তাহলে কিন্তু সঙ্গীতটা ভীষণ একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। আর সঙ্গীত তো সবসময় নিজেকেও যেমন খুশি দেয়, অন্যকেও খুশি দেয়। আর আমার মনে হয় যে সঙ্গীতের মতো এত ভালো ওষুধ বোধহয় আর পৃথিবীতে নেই, যে আমরা অনেক মানুষকে সুস্থ করে তুলতে পারি, সঙ্গীতকে যেভাবে মিউজিক থেরাপিতে ব্যবহার করা হচ্ছে। সঙ্গীতের একটা অনেক বড় ভূমিকা রয়েছে আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে, আমাদের আশেপাশের মানুষের মধ্যে। আমরা এই সঙ্গীতের মাধ্যমে অনেক খুশি, আনন্দ দিতে পারি, তাদের মধ্যে একটা স্বচ্ছ হাওয়া প্রবাহ করতে পারি এই সঙ্গীতের মধ্যে দিয়ে। গমকের মাধ্যমে আমরা অনেক কিছু শিখলাম। একটা গমক প্র্যাকটিস থেকে আপনার সঙ্গীতে অনেক কিছু ডেভেলপ হয়। একজন বিগিনার বা একজন লার্নার হিসাবে যে এজই হোক না কেন, আপনার যে কোনো এজ, আপনি পনেরো বছরের স্টুডেন্ট হন আর পঁচিশ আর চল্লিশ বা পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ, যে এজ থেকে আমরা শুরু করি সেই এজটাকে আমরা অ্যাজ এ বিগিনার মনে করি। তা আপনার যে কোনো এজে আপনি এই গমকগুলো প্র্যাকটিস করতে পারেন। কিন্তু যখন বয়স্করা গমক প্র্যাকটিস করবেন তার জন্য আপনাদের দম এতটা সাপোর্ট করবে না। তার জন্য কি করতে হবে, যদি রেওয়াজি গলা না হয়, মানে নিয়মিত রেওয়াজ যদি গলায় না থাকে, তাহলে হঠাৎ করে শুরু করলে এটাতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, দম নিতে কষ্ট হবে। তাই আপনাকে ছোট ছোট টুকরোতে প্র্যাকটিস করতে হবে, ধীরে ধীরে দমটাকে বাড়াতে হবে। আর এইটার সাথে সাথে আরেকটা জিনিস যেটা একটা খুব ভালো একটা ট্রিক্স, যেটা গমক গাইতে গাইতে আপনাকে এই ট্রিক্সটা শিখতে হবে যে কোথায় আমরা যখন গান গাই অনেক সময় এমন জায়গায় শ্বাসটা নিই বা দমটা ছাড়ি, সেটা অনেক সময় লয় কেটে যায় বা হয়তো সেটা একদম মানে প্রকাশ্যে এসে যায়, বোঝা যায়। তাহলে এই যে গমক প্র্যাকটিসের মাধ্যমে এতটা লম্বা দমের মাধ্যমে যে এই যে দমটা ছাড়া আর ওঠানো, এই টেকনিকটা কিন্তু ডেভেলপ হয়ে যায়। তাহলে আজকের ক্লাস এত পর্যন্ত, আজকের এপিসোড এইটা। আশা করব যে আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই একটা উপকারী ক্লাস হবে, যেটা থেকে আপনাদের গমক শিখতে অনেক সুবিধা হবে। যদি আপনাদের কোনো স্পেশাল কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে পরের এপিসোডে, আবার এরকম কোনো আপনাদের প্রয়োজনীয় কোনো একটা বিষয় নিয়ে আবার হাজির হব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।